বিচ্ছেদের অনেক দিন পর একদিন রাতে আমার খুব করে ইচ্ছে হলো প্রাক্তনকে দেখতে যে চেহারা প্রতিদিন দেখতাম হঠাৎ একদিন আর দিন দেখতে না পারা এটা স্বাভাবিক ভেবে মানিয়ে নিচ্ছিলাম কিন্তু সে রাতে আমি আর চোখ বন্ধ করতে পারিনি বুকের ভেতর কি এক আকুলতা তাকে এক নজর দেখতে চাওয়ার রাত শেষে যখন ভোর হয়ে গেল আমি তখনও নিজেকে স্থির করতে পারছিলাম না সিদ্ধান্ত নিলাম তাকে দেখতে যাব অসুস্থ শরীরের দিকে আর একবারও তাকাইনি ব্যাগ গুছিয়ে বের হয়ে গেলাম তাকে দেখার উদ্দেশ্যে সারা রাত না ঘুমিয়ে সকালে বের হয়ে টানা ছয় ঘন্টা বাসে চড়ে পৌঁছায় তার শহরে কাছের এক ভাই ওয়াসিম তাকে নিয়ে চলে যায় প্রাক্তনের বাড়ির নিচে ক্লান্ত দেহ আর অস্থিরতায় নলকুপে ডুবে থাকা মন নিয়ে একবার তাকে দেখার আশায় বেলকনির দিকে তাকিয়েছিলাম দাঁড়িয়ে আছি অপেক্ষায় অন্তত বিকেলে এসে একবার হলেও বেলকনিতে আসার কথা যত সময় যাচ্ছে বুক থর থর করে কাঁপছে দেখতে পাবো না তাকে ওয়াসিম একটা সময়ের পর দিল ভাই আসবে না হয়তো আর কতক্ষণ অপেক্ষা করবেন নাম্বারে কল দিব কি দিব না এই ভেবে ভেবেই দিয়ে দিলাম রিসিভ না হয় ওয়াসিমের নাম্বার থেকে কল দিলাম তখনও যোগাযোগ হলো না তিনশো মাইল দূরত্ব থেকে আমাদের দূরত্ব এখন মাত্র হাতে কোনো চল্লিশ সেকেন্ডের যদি দেখতে না পাই কি বলে নিজেকে শান্তনা দেব কিভাবে নিজেকে শান্ত করব বিকেল গড়িয়ে অন্ধকার হয়ে আসছে আমাদের আর দিন দেখা হলো না আমি আর কখনোই তাকে দেখতে পারিনি চোখ ভরে সেদিন অনুভব করেছিলাম আর কিছুক্ষণ পরেই হয়তো আমি নিস্তেজ শক্তিহীন হয়ে মাটিতে লুটিয়ে পড়বো শরীরে আর এক বিন্দু শক্তি ছিল না দাঁড়িয়ে থাকার এত বিষাদে দিন অসহায় তো কাটিয়ে এখন আর তোমাকে দেখতে কাজ যাওয়া ছেলে মানুষে উদ্ভট কাজকর্ম করা হয় না কোনো কিছু পাওয়ার লোভে দেহের ভেতর অস্থিরতা ছড়িয়ে পড়ে না কথা যখন উঠে ভালোবাসার বিষয়ে তখন একেবারেই চুপ হয়ে যায় কিছু বলতে ভালো লাগে না মাঝে মাঝে মনে হয় ভালোবাসায় মানুষ কত করে কত মানুষ হয়ে যায় দুধের শিশুর মতো অবজ এসব দেখে বা শুনে অনেকের হাসি পায় কিন্তু আমি হাসতে পারি না আমি হাসতে পারি না নিজের কথা মনে পড়ে যায় আমি অত কত অযৌক্তিক বায়না করতাম কত পাগলামি করতাম ভালোবাসার নামে কত পাগলামি করতাম ভালোবাসার নামে